বাংলাদেশের রাজনীতি ও কর্পোরেট জগতে সবথেকে রহস্যময় চরিত্রের নাম সালমান ফজলুর রহমান, যাকে সবাই সালমান এফ রহমান নামেই চেনে। বাংলাদেশের যতবারই আওয়ামী লীগ ক্ষমতায় আসে ততবারই শেয়ার বাজার এবং ব্যাংকিং খাতে কোনো না কোনো কেলেঙ্কারি ঘটে থাকে, আর এর প্রত্যেকটির সাথে সালমান এফ রহমানের কম বেশি নাম শোনা যায়। তবে বাংলাদেশের কর্পোরেট সেক্টরে উন্নত করার পেছনে তার যথেষ্ট ভূমিকা রয়েছে। সালমান এফ রহমান বাংলাদেশের একজন প্রাক্তন রাজনীতিবিদ, শিল্পপতি ও সংসদ সদস্য। তিনি দ্বাদশ জাতীয় সংসদ সদস্য ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা ছিলেন। তিনি বাংলাদেশের অন্যতম শিল্পগোষ্ঠী বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান এবং বাংলাদেশের জনপ্রিয় পোশাকের ব্র্যান্ড ইউএনও সহ তিনি ছোট বড় প্রায় 50টিরও বেশি প্রতিষ্ঠানের মালিক। 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা হিসেবে পূর্ণ মন্ত্রীর মর্যাদায় দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের বেশ কয়েকটি বাণিজ্য সংস্থার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, যার মধ্যে একটি ছিল association of television channel owners. Salman F রহমানের জন্ম 23 মে 1951 সালে। তার পিতার নাম ফজলুর রহমান এবং মাতার নাম সৈয়দা ফাতেমা রহমান। তার পিতা ছিলেন অবিভক্ত পাকিস্তানের প্রথম শিক্ষামন্ত্রী। বাংলাদেশে জন্মালেও জনাব সালমানের শৈশব কাটে পাকিস্তানে। তার শিক্ষা জীবন শুরু হয় করাচির নামকরা করাচি গ্রামার স্কুলে। পরবর্তীতে তিনি করাচি গ্রামার স্কুল থেকে সেন্ট প্যাট্রিক্স স্কুলে চলে আসেন এবং ম্যাট্রিক পরীক্ষা দেন। 1966 সালে ঢাকায় চলে আসেন। নটরডেম কলেজে আইএসসিতে ভর্তি হন। এর 2 বছর পর 1968 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে স্নাতকে ভর্তি হন। 1971 সালে স্নাতক পরীক্ষা দেওয়ার কথা থাকলেও মুক্তিযুদ্ধ শুরু হওয়ায় তিনি করাচিতে চলে যান। করাচিতে গিয়ে করাচি বিশ্ববিদ্যালয় থেকে বিয়ে সম্পন্ন করেন। তিনি সৈয়দা রুবাবা রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির একজন ছেলে রয়েছে, যার নাম শায়ান ফজলুর রহমান। তিনিও বিভিন্ন আলোচনা সমালোচনার জন্য বেশ পরিচিত। 1966 সালে সালমান এফ রহমান এবং তার ভাই সোহাইল রহমান তাদের পারিবারিক পাটকল চালনার মাধ্যমে ব্যবসায় প্রবেশ করেন। বাংলাদেশ সরকার 1971 সালে পাটকলটি সরকারিকরণ করে। 1972 সালে তারা বাংলাদেশের export and import company limited প্রতিষ্ঠা করেন এবং এ প্রতিষ্ঠানের মাধ্যমে ইউরোপের দেশসমূহে সামুদ্রিক মাছ ও চূর্ণহার রপ্তানি শুরু করেন। এর বিনিময়ে তারা দেশে ঔষধ আমদানি করেন। 1976 সালে তারা দুই ভাই বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস প্রতিষ্ঠা করেন। 1982 সালে তারা দুবাই ভিত্তিক গালাধারী ভাই গ্রুপের সাথে মিলে বাংলাদেশে এবি ব্যাংক প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মালিক। তিনি দি ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদকীয় বোর্ডের চেয়ারম্যানও।
সালমান এফ রহমান 1990-এর দশকে রাজনীতিতে প্রবেশ করেন। তিনি সমৃদ্ধ Bangladesh আন্দোলন নামে একটি দল গঠন করেন। 1996 সালে এই দলের হয়ে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়। নির্বাচনে বিধিমালা অনুসারে 1/8 ভোট না পাওয়ায় জামানত হারান। পরবর্তীতে Bangladesh আওয়ামী লীগে যোগদান করেন। 2001 সালে তিনি ঢাকা ১ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে জাতীয় সংসদ নির্বাচন করেন। তৎকালীন বিএনপির প্রার্থী নাজমুল হুদার কাছে পরাজিত হন। 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে তখন থেকে তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা ১ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র নির্দেশে তিনি বিশ্ব ব্যাংকের is of doing business ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান উন্নত করবার লক্ষ্যে কিছু পদক্ষেপ নেন, যার ফলশ্রুতিতে 2020 সালে Bangladesh 7 ধাপ এগিয়ে যায়। সালমান এফ রহমানের ঋণ খেলাপি এবং ব্যবসায়িক কেলেঙ্কারির ইতিহাস বেশ সমালোচিত। 80-র দশক থেকেই তিনি শীর্ষস্থানীয় ঋণ খেলাপি হিসেবে পরিচিত ছিলেন। 1996 সালে শেয়ার বাজার কেলেঙ্কারির ঘটনায় তার নাম উঠে আসে। 2007 সালে উইকিলিক্স কর্তৃক বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের একটি তার বার্তা প্রকাশ্যে আসে, যাতে অভিযোগ করা হয় সালমান এফ রহমান বাংলাদেশের সবচেয়ে বড় ঋণ খেলাপি। 2006 থেকে 2008 বাংলাদেশের রাজনৈতিক সংকটের সময় 2007 সালের 4 ফেব্রুয়ারি তিনি অপরাধ এবং দুর্নীতির 11টি মামলায় গ্রেফতার হন। 2008 সালের 20 আগস্ট Bangladesh হাইকোর্ট ব্যাংক জালিয়াতি মামলায় তাকে জামিন প্রদান করে। 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তার মালিকাধীন বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠানগুলো বিশেষ সুবিধা নিয়ে ঋণ খেলাপির তালিকা থেকে নিজেদের নাম সরিয়ে ফেলে। 2011 সালে শেয়ার বাজার কেলেঙ্কারির পর খন্দকার ইব্রাহিম খালেদের নেতৃত্বে গঠিত তদন্ত কমিটি দাবি করে নিয়ন্ত্রক সংস্থাকে প্রভাবিত করার ক্ষেত্রে সালমান এফ রহমানের ভূমিকা ছিল। কমিটি তাকে শেয়ার বাজার থেকে দূরে রাখার সুপারিশ দেয়। 2014 সালের ডিসেম্বরে Bangladesh ব্যাংক কিছু প্রভাবশালী ব্যবসায়ী গ্রুপের চাপে বৃহৎ ঋণ পুনর্গঠনের একটি নীতিমালা প্রণয়ন করে। এই নীতিমালার আওতায় বেক্সিমকো গ্রুপ বিশেষ সুবিধা পায়। সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপ ও তার সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ঋণের পরিমাণ প্রায় 50,000 কোটি টাকা। সালমান এফ রহমান 2024 সালের 5 আগস্ট sheikh hasina সরকার পদত্যাগের পর 13 আগস্ট পর্যন্ত আত্মগোপনে ছিলেন।
১৩ আগস্ট নদীপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকা সদরঘাটে পুলিশের হাতে ধরা পড়েন। পলায়নকালে তিনি দাড়ি গোঁফ কেটে বেশ পরিবর্তন করেন। Bangladesh এ কোটা সংস্কার আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে একজন ছাত্র ও একজন হকার নিহত হন। এ হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে তাকে গ্রেফতার করা হয়। সম্প্রতি গ্রেফতারের পর বর্তমানে রিমান্ডে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। ডিবি জিজ্ঞাসায় সালমান এফ রহমান বলেন, তাকে আটকে রাখলে তার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত প্রায় ৮০,০০০ লোক বেতন পাবেন না। বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সে ঋণের কিস্তি দিতে পারবেন না। এতে দেশেরই ক্ষতি হবে, তাই তাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করেছেন তিনি। শুধু তাই নয়, দেশ ঠিক করে দিবেন বলেও মন্তব্য করেছেন তিনি। গত ১৫ বছরে আর্থিক খাতে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট, জালিয়াতি ও টাকা পাচারের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সালমান এফ রহমানের বিরুদ্ধে ব্যাংক থেকে ঋণ নিয়ে ফেরত না দেওয়ার পাশাপাশি রপ্তানি করে দেশের টাকা না আনার অভিযোগও রয়েছে বলে জানা যায়। তার মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে ২০০৬ ও ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও ঋণ খেলাপি সহ নানা অভিযোগে জেলে গিয়েছিলেন সালমান এফ রহমান। এরপর জেল থেকে বের হয়ে নাম জড়ান ২০১০-২০১১ সালের শেয়ার বাজার কেলেঙ্কারিতে। সবশেষ গ্রেপ্তারের পর রিমান্ডে মুখ খুলে ফের আলোচনায় ব্যবসায়ী থেকে রাজনীতিবিদ হয়ে ওঠা সালমান এফ রহমান।